That it is a union subject, external or foreign affairs falls under the purview of union government. Whatever step the union government takes, Trinamool as a party will completely support the union government for the safety, security of every Indian. And we want them to reply to the people who are torturing us, showing us their red eye in a language they understand.
আপনি এটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন, তার বিষয় ছিল যে রোল মডেল, এবং আপনি তার একটা ব্যাখ্যা দিয়েছিলেন। এর পরবর্তী সময় দেখতে পাওয়া যাচ্ছে শিল্পীদের ওয়েস্ট বেঙ্গলের কয়েকজন বলছে যারা নাকি আরজিকর কাণ্ডের সময় সরকারের বা আপনাদের দলের বিরোধিতা করেছিল তাদেরকে কার্যত বয়কট করার পথে যাচ্ছে। এবার অনেকের মধ্যে প্রশ্ন করছে তাহলে কি তৃণমূল শিল্পীদেরকে মানে সরিয়ে দেওয়া, তারা প্রোটেস্ট করেছে বলে এই ধরনের?
না না, এটাকে সেভাবে দেখা ঠিক নেই। কে কোথায় রাস্তায় নেমে কিভাবে প্রতিবাদ করবে সেটা যেমন তার এখতিয়ার, তার স্বাধীনতা। কে কার সাথে কথা বলবে, কোথায় কাকে দিয়ে গান গাওয়াবে, কোন প্রোগ্রামে কে যাবে, সেটা সেই কমিটির এখতিয়ার। আমি জোর জবরদস্তি কারোর মাথায় কিছু চাপিয়ে দিতে চাই না। আমি কোথা দিয়ে হাঁটবো, কোথায় চলবো, কার সাথে কথা বলবো, কি রঙের জামা পরবো, এ সিদ্ধান্ত আমার। আমি মেলা কমিটিতে রয়েছি, আমার এলাকায় একটা ফাংশন হবে বা আমার পাড়ায় একটা প্রোগ্রাম হবে, সেখানে কতজন লোক আসবে, কে মঞ্চ বাঁধবে, কে লাইট লাগাবে, কে সাউন্ড লাগাবে, কে গান গাইবে, কি প্রাইজ আসবে, কি খাবারের প্যাকেট আসবে, তাতে কি থাকবে, লুচি থাকবে না ডাল ভাত থাকবে, সে সিদ্ধান্ত তো আমার, মানে যে অর্গানাইজ করছে তার। তো স্বাধীনতা সবার আছে। যেমন একজনের রাস্তায় নেমে প্রতিবাদ করার স্বাধীনতা আছে, কেউ যদি একটা প্রোগ্রাম করে কাউকে আনতে চায় তার স্বাধীনতা রয়েছে। এটাকে সেভাবে দেখা, সেই দৃষ্টিভঙ্গি থেকে দেখা একদমই ঠিক নয়।
কিন্তু পার্টির তরফ থেকে নির্দেশ দেওয়াটা কি ঠিক? মানে যে
পার্টির তরফ থেকে তো কেউ নির্দেশ দেয়নি।
ভার্বালি বলাও বা ধরুন কুণাল ঘোষের যে একটা টুইট ছিল, বক্তব্য দিল।
না না, কে বলেছে? না, সে টুইটে ব্যক্তিগতভাবে তিনি বলতে পারেন, পার্টির তরফ থেকে কেউ নির্দেশ দিয়েছে? আপনি কোথাও কোনো বিজ্ঞপ্তি দেখেছেন? কোনো নোটিফিকেশন দেখেছেন? যখন ওয়ার্কিং কমিটির মিটিং mamata banerjee ডেকেছিল তখন এ বিষয় নিয়ে কোনো আলোচনা হয়েছিল বলে আপনারা শুনেছেন? mamata banerjee কিছু বলেছে? দলের তরফ থেকে আমি পার্টির জেনারেল সেক্রেটারি কিছু বলেছি?
প্রদেশের রাজ্যের সভাপতি কিছু বলেছে না। আমরা সবার স্বাধীনতায় বিশ্বাস করি। আমি এগুলো, আমার কাছে একজন, আমি নাম করছি না, আমার কাছে 4 দিন আগে একজন শিল্পীর ফোন এসেছিল। আমি নাম করে তাকে বিড়ম্বনায় ফেলবো না। সে বলল যে আমি শুনতে পেরেছি যে আরজি করার সময় আমরা প্রতিবাদ করেছিলাম বলে আমার একটা সেখানে শো করার কথা ছিল আগামী সপ্তাহে, হঠাৎ করে আমায় ক্যান্সেল করে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে, যেহেতু উনি আমাকে ব্যক্তিগতভাবে চেনেন, জানেন, আমাকে রিচ আউট করেছেন, আমাকে ফোন করেছেন, আমি সঙ্গে সঙ্গে যারা মেলা কমিটির সদস্য বা সভাপতি বা যারা কমিটিতে রয়েছেন তাদের সাথে যোগাযোগ করি।